হ্যাঁ, আমি Didi No. 1 থেকে বলছিলাম।
Didi No. 1 থেকে?
হুম।
আচ্ছা বলুন কি বলছেন।
হ্যাঁ, বলছিলাম যে আপনি কি দিদি নাম্বার ওয়ানে আসতে ইন্টারেস্টেড?
হ্যাঁ নিশ্চয়ই।
একটা আপনি কি তাহলে অডিশনের জন্য কি রাজি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অডিশনের জন্য রাজি, কিন্তু কি কি লাগে সেসব তো কিছু জানি না, কিন্তু আশা তো ছিল যে দিদি নাম্বার ওয়ানে একটু যাবো।
পোর্টফোলিও মানে মানে আপনি বাগানে একটা ছবি তুলুন, পাহাড়ে,
ও হ্যাঁ, ওইসব ছবি আছে, আমি অনেক বেড়াতে গেছি তো, হ্যাঁ অনেক এরকম ধরনের ছবি আছে, একটা জঙ্গলের ছবি আছে, বা মানে আর আছে দু একটা ছবি এরকম ধরনের আছে।
গাছে উঠে। হ্যাঁ, এরকম ছবি আছে? মানে গাছে উঠে কোনো ছবি আছে?
না, গাছে ওঠা তো কোনো ছবি নেই, তাহলে এটা বানিয়ে দিতে হবে।
আর
আচ্ছা আপনি এটা কবে আমার থেকে নেবেন সেটা তো আমাকে।
অডিশনটা যেখানে হয় সেটা আমি আপনাকে সব লোকেশন বলে দেবো, আপনি আপনার কাউকে যদি সঙ্গে করে নিয়ে আসতে চান।
আচ্ছা হ্যাঁ, সে তো আমার ছেলে যাবে, আমার ছেলে তো চেষ্টা করবে, আমাকে বলেছিল যে পাঠাবে, যে মা আমি তোমাকে দিদি নাম্বার ওয়ানে পাঠাবো আর রান্নাঘরে পাঠাবো।
হ্যাঁ, আপনি আপনার ছেলে দুজনে মিলে।
দিদি নাম্বার ওয়ানে যদি তোমাকে যদি নাও পারি আমি রান্নাঘরে তোমাকে অবশ্যই পাঠাবো।
আপনি ভালো রান্না।
হ্যাঁ হ্যালো, আমি ভালো রান্না করতে পারি আশা করছি।
আচ্ছা, বাহ! তাহলে আমরা সেটা দেখতে পারি, কারণ আমাদের তো অনেক সময় হয় যে যেই পার্টিসিপেন্টরা আসছে দিদি নাম্বার ওয়ানে তাদেরকেই রান্নাঘরে পাঠাই,
হ্যাঁ আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
বা অনেক সময় সারেগামাপা বা মিরাক্কেলও পাঠিয়ে দিই। আপনার ছেলেই বোধহয় পাঠিয়েছিল তাহলে আপনার নাম্বারটা, সেই কারণে আমাদের কাছে এসছে।
আচ্ছা হ্যাঁ, আমার ছেলে খুব মানে চেষ্টা করছে মাকে একবার পাঠাবো, দেখি মা কি পারে না।
আপনার ছেলের নাম কি বাই এনি চান্স রকি?
হ্যাঁ রকি রকি রকি।
ও, তাহলে আপনার ছেলেই পাঠিয়েছে। আর বলছি আপনি খেলাধুলো কি করেন?
হ্যাঁ আমি না, আমি সাঁতার জানি। হ্যাঁ
তাহলে সাঁতার কাটছিলেন এরকম কোনো ছবি যদি পুকুর ফুকুরে?
সেটা অবশ্য হ্যাঁ হয়ে যাবে, সেটা হয়ে যাবে। সাঁতার কাটছি পুকুরে, সেটা করে দিতে পারবো।
আমি বলছি কিন্তু দেখুন, দিদি নাম্বার ওয়ানের সেটে কোনো জল থাকছে না, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি পারবো।
আপনার আর কোনো শখ, মানে গান বা নাচ?
হ্যাঁ, আমার তো গান মোটামুটি ভীষণ শখ, আমি গান যদি আমাকে কেউ শেখাতো আমি শিখতাম। আমার এখনো শেখার ইচ্ছা আছে, কিন্তু আমি ছেলেকে আর কি মানে ঠিক পড়াশোনা করাতে গিয়ে আমার কিছু হয়নি।
আমি বলছি আপনি কোনো যদি কিছু মাইন্ড না করেন, আপনি একটা গান শোনাতে পারবেন আমাদের এখন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই মুহূর্তে হয়তো ঠিক পারবো না।
এই মুহূর্তে দু লাইন কোনো একটা গানের যদি আপনার ইচ্ছা হয়।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যায়।
অসাধারণ, এইটা আমি মানে ভাবছি, মানে আপনি কে বলেছে আপনি শেখেননি? আপনি তো অসাধারণ গান গান আপনি। আমি মানে আমার নিজেরই হাততালি দিতে ইচ্ছে করছে। দেবশ্রীদি শুনলে খুব খুশি হবে।
আমি যদি দেবশ্রীদিকে দেখতে পাবো তাতেই ধন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমার খুব রচনাকেও দেখার ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি।
হুম।
যদি দেবশ্রীকে দিকে দেখতে পাই,
আপনি আচ্ছা, আপনি কলকাতার রসগোল্লাটা জানেন? কারণ দেবশ্রী রায়ের ওইটা ছিল না, কলকাতার রসগোল্লা, ওই গানটা একটু গিয়ে শোনান তো।
হ্যাঁ ভীষণ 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 ভালো লাগে। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, কখনো শ্যাম বাজারে কখনো বাগ বাজারে।
জিও। কখনো বাগবাজারে, কখনো সেক্টর,
আমি না এই গানটা ঠিক পুরোটা জানি না তো, কিন্তু পুরোটা পুরো।
কারোর পকেট বড়, কারোর পকেট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
হুম, ওটা আমি বলে দিচ্ছি আপনাকে লিরিক, আপনি গাইবেন। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট,
কারো পকেট বড় কারো পকেট ছোট, আমি একটু শুনলেই আমি গেয়ে দিতে পারবো মানে।
কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাটো, হ্যাঁ।
করুন, আমি এটা ওই গানটা তুলেই দিচ্ছি আপনাকে। করুন করুন।
আমি যদি বলি সাবধান, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
অসাধারণ হয়েছে। আমাদের একটা ঝগড়া স্পেশাল এপিসোড, ঠিক আছে?
সেটা তো আমি না, আমি সেটা ঠিক পেরে উঠি না, মানে ওটা আমাকে একটু শিখতে হবে তাহলে।
আপনি কি ঝগড়া এমনি করেন?
আমি এটা না ঠিক পেরে উঠবো না, ওটা আমাকে কেউ যদি কেউ শিখিয়ে দেয় তবে আমি পারবো।
আয় গোপালের মা, গোপালের বাবার লুঙ্গি মেলার জায়গা আমাদের পাঁচিল।
হ্যাঁ
এরম ভাবে উঁচু স্বরে বলুন, বলুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই কি ভেবেছিস গোপালের মা, আমার দেওয়ালে লুঙ্গি মেলে গেছিস?
এটা কি চীনের পাঁচিল পেয়েছো?
হ্যাঁ, এটা কি নিজের পাঁচিল পেয়েছো?
ঠ্যাং ভেঙে দেবো।
ঠ্যাং ভেঙে দেবো। একটু মানে মানে
গোপাল আর গোপালের বাবা দুজনের ঠ্যাং একসাথে ভেঙে দুপুরবেলা রান্না করবো।
আমি ঠিক ওই মুহূর্তটা আসলে হয়তো পেরে যাব।